Lava Agni 4 এই দামে এইরকম একটা স্পেসিফিকেশান, সত্যি বলছি Lava Agni 4 কিন্তু পুরো মার্কেটটাকে নাড়া দিয়েছে। Aluminium frame, OIS camera, UFS 4, সঙ্গে দুর্দান্ত সেলফি ক্যামেরাটাও কিন্তু 50 মেগাপিক্সেলের সঙ্গে স্যামসাংয়ের সেন্সার। এই সব কিছু মিলিয়ে এখন তোমাদের কাছে এই ফোনটা 100% জাস্টিফাই করে কিনা, কারণ তোমরা মার্কেটে যে টাকাতে এই ফোনটা তোমরা পাবে সেটা 100% জাস্টিফাই করছে কিনা। তাহলে শুরু করছি ভিডিওটা। আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। আগামী দিনের আমার চ্যানেলের ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটাকে কিন্তু ক্লিক করে রেখো, ভিডিও দিলে নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে শুরু করছি এই ফোনের ডিটেলস স্পেসিফিকেশান খুব ব্রিফে, যাতে তোমাদের অল্প সময়ের মধ্যে ডিটেলসটা পেয়ে যাও। আচ্ছা, প্রথমেই আসবো যেটা, সেটা হচ্ছে ডিজাইন অ্যান্ড বিল্ড কোয়ালিটি, যেটা প্রথমে আমাদেরকে মাথায় একটা কোনো না কোনো জায়গায় থাকে। ফোনটা হাতে নেওয়া মাত্রই একটা কিন্তু প্রিমিয়াম ফিল পাবে। সামনে গরিলা গ্লাস 5-এর প্রোটেকশান পাচ্ছ, আর Aluminum Frame পাচ্ছ। এই দামে কিন্তু সত্যি রেয়ার বা কম দেখা যায় অ্যালুমিনিয়াম ফ্রেমটা, যার জন্য ফোনটাকে টেকসই করবে। আর সঙ্গে IP64-এর ডাস্ট অ্যান্ড ওয়াটার রেজিস্ট্যান্সের যে প্রোটেকশন, সেটা কিন্তু তোমরা এই ফোনে দেখতে পাচ্ছ। এরপর আসি ডিসপ্লে সেগমেন্টের দিকে। 6.67 ইঞ্চেসের AMOLED ডিসপ্লে পাচ্ছ, 1 বিলিয়ন কালার, সঙ্গে 120Hz smooth refresh রেটের সঙ্গে তোমরা পাচ্ছ। পিক Brightness 2400 nits, মানে রোদ্দুরে যে অস্পষ্ট হবে কিংবা সেরকম কোনো ব্যাপার নেই, একদম পরিষ্কারভাবে তোমরা কিন্তু রোদ্দুরে গেলেও তোমরা কাজটা করতে পারবে। এরপর যে জায়গাটায় নজর থাকে সেটা হচ্ছে পারফরমেন্স, কারণ ডে টু ডে লাইফে পারফরমেন্স ওরিয়েন্টেড একটা ফোন কিন্তু খুব প্রয়োজন পড়ে ক্যামেরার সঙ্গে। তো এখানে তোমরা যেটা পাচ্ছ, Dimensity 8350 4 ন্যানোমিটারের একটা প্রসেসর পাচ্ছ, যেটা একটু পুরনো হলেও কিন্তু চিপটা কিন্তু যথেষ্ট পাওয়ারফুল। মানে গেমিং এবং মাল্টিটাস্কিংয়ের জন্য কিন্তু তোমরা এই যে একটা স্মুথ যে এক্সপিরিয়েন্স সেটা কিন্তু তোমরা পেয়ে যাবে। সঙ্গে তিনটে মেজর অ্যান্ড্রয়েডের আপডেট পাচ্ছ, আউট অফ the box 15 তোমরা পাচ্ছ, অ্যান্ড্রয়েড 15 পাবে। পরে আসি সবার নজর যেখানটায় থাকে, মানে একটা ফোন কিনতে গেলে সবাই আগে যেটা ভাবে আর কি, সেই ক্যামেরা সেগমেন্টের কথা। দেখো, রেয়ার ক্যামেরা পাবে এখানে কিন্তু 50 মেগাপিক্সেলের OIS আছে এবং যথেষ্ট স্টেবল, সঙ্গে 8 মেগাপিক্সেলের একটা আলট্রা ওয়াইড তোমরা এখানে দেখতে পাচ্ছ।
আর ফ্রন্টে পাচ্ছ 50 মেগাপিক্সেলের স্যামসাংয়ের সেন্সার, সঙ্গে তোমরা যেটা পাচ্ছ এখানে কিন্তু স্যামসাংয়ের সেন্সার তো পাচ্ছ, সঙ্গে সামনে এবং পেছনে দুটোতেই 4K 30 এবং 60 FPS পর্যন্ত তোমরা ভিডিও রেকর্ডিং করতে পারছো। আর রিয়েল লাইফ যে তোমরা যে এক্সপিরিয়েন্স করবে ক্যামেরার কোয়ালিটি, সেটা বিশাল একদম হাই কোয়ালিটির পিকচার না পেলেও যথেষ্ট ভালো পিকচার তোমরা কিন্তু এখানে পেতে চলেছো। এবার আসি, ক্যামেরা হলো, পারফরমেন্স হলো, কিন্তু মূল আরও একটা দিক থেকে যায় যেটা আসল হতে পারে ফোনের ক্ষেত্রে, কারণ অনেকেই সেদিকটা নজর রাখে, সেটা হচ্ছে ব্যাটারি আর চার্জিংয়ের দিকটা। দেখো, এই ফোনে 5000 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি তোমরা পাবে। হ্যাঁ, এটা যদি 6000 কিংবা 7000 রেঞ্জের হতো তাহলে কিন্তু আরও বেটার হতে পারতো, কিন্তু এখানে তোমরা 5000 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি পাবে, সঙ্গে 66 ওয়াটের ফাস্ট চার্জিংয়ের সঙ্গে পাবে। মানে 19 মিনিটে কোম্পানি যেটা বলছে 50% এবং 51 মিনিটের মধ্যে ফুল চার্জ তোমরা পেয়ে যাবে। আর হেভি ইউজের পর সারাদিন আশা করি ফোনটা 5000-এ তোমার টিকে যাবে ভালোভাবে। এবার আসি এই ফোনটাকে কেনা কতটা কিছু যুক্তিযোগ্য হতে পারে। দেখো, মোটামুটি এই ফোনটা কিন্তু মার্কেটে তোমরা 25,000-এর নিচে কিন্তু দেখতে চলেছো। আর এই ফোনটা 256 জিবি 8 জিবি ভেরিয়েন্টে তোমরা পাবে সঙ্গে। আর অবশ্যই এখানে তোমাদেরকে মাথায় রাখতে হবে যে এর সঙ্গে Aluminum Frame বডি তোমরা পাচ্ছ, ডিসপ্লে সেগমেন্টটা স্ট্যান্ডার্ড, 50 মেগাপিক্সেলের OIS ক্যামেরার সঙ্গে 50 মেগাপিক্সেলের তোমরা সেলফি ক্যামেরা পেয়ে যাচ্ছ, 4K video recording করতে পারছো, স্ট্যান্ডার্ড Brightness পাচ্ছ, আর 3টে Major Android আপডেট। তো এই সবগুলো কনসিডার করলে ফোনটা মোটামুটি ডে বাই ডে ইউজের জন্য তোমরা কিন্তু কনসিডার করতে পারো। আদারওয়াইজ তোমাদের কি ওপিনিয়ন এই ফোনটা সম্পর্কে অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু জানাতে ভুলো না। আর এই দামে Lava Agni 4 সত্যি কিন্তু একটা পাওয়ার প্যাক ডিভাইস হতে চলেছে। তোমাদের কেমন লাগলো নিচে কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। অবশ্যই চ্যানেলটির সঙ্গে থেকো। আগামী দিনে ভিডিওগুলোর আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রেখো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আর এরকম আপডেট নিয়ে।